বুদ্ধি দাও মা, এই পৃথিবী থেকে রোগ মুক্তি করো মা, আমাদের আশীর্বাদ করো মা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
আরজিকরের প্রতিবাদের আঙ্গিকে প্রাক শারদীয়া উৎসব উদযাপিত হল শ্যামপুরের স্কুলে। মহালয়ার ভোরে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হয়েছে দেবীপক্ষের। রাজ্যের সমস্ত স্কুলগুলিতে পুজোর ছুটি শুরু হয়ে গিয়েছে, কিন্তু ছুটির আগেই প্রাক শারদীয়া উৎসব পালন করল হাওড়ার শ্যামপুরের জোয়ারকুল প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার মিড ডে মিল খাওয়ার পর প্রাক শারদীয়া উৎসবে মেতে উঠল কচিকাচারা। এই স্কুলের শতাধিক ছাত্রছাত্রী এবং অভিভাবক এদিন অংশ নেওয়ার পাশাপাশি শিক্ষকরাও যোগ্য সঙ্গত দিলেন ছাত্রছাত্রীদের। তবে এই অনুষ্ঠানের মূল উপজীব্য ছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদ। প্রতিবাদের মোড়কে মঞ্চস্থ হল আধুনিক মহিষাসুর মর্দিনী নৃত্যনাট্যটিও। স্কুলের প্রধান শিক্ষক শ্রীতাংশু দোলই ও সহশিক্ষক উত্তম পড়িয়া ও ব্রজগোপাল মণ্ডলের কাছ থেকে জানা গিয়েছে, প্রতি বছরই এই ধরনের উৎসব অনুষ্ঠিত হয়। তবে এবছর শারদীয়া উৎসবের আবহাওয়া একটু অন্যরকম, তাই আরজিকর কাণ্ডের প্রতিবাদকে রূপকের আঙ্গিকে উপস্থাপিত করা হয়েছে। শারদীয়া উৎসবে আধুনিক মহিষাসুর মর্দিনী নৃত্যনাট্যটির মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহিষাসুর, দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এই ধরনের চরিত্র উপস্থাপিত হলেও অনুষ্ঠানটির স্ক্রিপ্টটি ছিল পুরোপুরি প্রতিবাদী। শুধু তাই নয়, বৃত্তের মধ্যে উঠে এসেছে আবহাওয়া প্রসঙ্গ। একটি প্রাথমিক বিদ্যালয়ে শারদীয়া উৎসবকে প্রতিবাদী মঞ্চ বানানোর রীতিমতো মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে শ্যামপুর জুড়ে। তবে অভিভাবকরা জানিয়েছেন, টিভির পর্দায় এতদিন যে মহিষাসুরমর্দিনী দেখে এসেছি, তারই ক্ষুদ্র সংস্করণ সামনাসামনি দেখার সুযোগ হলো পড়ুয়াদের দৌলতে।
প্রতিবেদনটির সহযোগী নিবেদক।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসি হোক কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজই এখন। আমাদের ঠিকানা মর্শাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।